কেন আপনি আমাদের এই কোর্সটি এনরোল করবেন? কারণ বাংলাদেশে একমাত্র আমরাই গার্মেন্টস সেক্টরে পদোন্নতি পাওয়ার গুছানো একটা গাইডলাইন নিয়ে কাজ করি, যেখানে আপনি supervisor, in charge, assistant in charge, প্রত্যেকটা এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ, প্রত্যেকটা পোস্টের লোক একটা মাস্টারমাইন্ড গ্রুপের ভিতরে আছে, যে গ্রুপে সপ্তাহে একদিন করে লাইভ ক্লাস হয়, জুম লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের প্রবলেম সলভিং হয়, টাস্ক দেওয়া হয়, ওই টাস্কগুলো পরের সপ্তাহে আবার কমপ্লিট করা হয়। এইভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাওয়া হয়। কোর্স আছে, কোর্সগুলো বারবার দেখলে আপনার যে জব রেসপন্সিবিলিটি, ইন্টারভিউর কোশ্চেন, ডে টু ডে লাইফের ওয়ার্কটা কিভাবে স্মার্ট জব করবেন, অল এভরিথিং কোর্সের ডিটেলস আছে। এবং আপনাকে একদম ধরে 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 আপনি এখন যে পোস্টে আছেন পরবর্তী পোস্টে যেতে আপনার কি কি করণীয়, আমাদের সাপোর্ট টিম আছে, ওইভাবে আপনাকে গাইডলাইন করে ইনশাল্লাহ আপনার যদি এনার্জেটিক থাকেন, আপনি যদি অ্যাকশন টেকার হন, যে লাইফে কিছু করতে চান, যে আপনি আপনার ক্যারিয়ারকে ভালো একটা জায়গায় নিতে চান, তাহলে অবশ্যই আমরা বিশ্বাস করি যে আমরা যেই সিস্টেম ফুল প্যাকেজ আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য এই গার্মেন্টস সেক্টরে প্রোভাইড আপনাকে করব, যা আপনি এখন পর্যন্ত চ্যালেঞ্জ বাংলাদেশে কোথাও পাবেন না। আর আপনি যদি আপনার ক্যারিয়ারকে ভালো কোনো পর্যায়ে নিতে চান, তাহলে অবশ্যই এই কোর্সটি আপনার এনরোল করা উচিত বলে মনে করি। আরো বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আপনি রিসার্চ করে আমাদের কাস্টমারদের ফিডব্যাক দেখে দেন আপনি এনরোল করতে পারেন, যা আপনার সময়কে যথেষ্ট পরিমাণ বাঁচাবে। আপনার দশ বছরের জার্নি মিনিমাম তিন বছর বা চার বছর অথবা দুই বছরে নিয়ে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।